বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান মাস যখন শুরু হয়, দীর্ঘ এক মাস মুমিন মুসলমানেরা রোজা থাকে। রোজা থাকার মূল উদ্দেশ্য যেমন আল্লাহ পাকের নৈকট্য লাভ করা, তেমনিভাবে নিজের আত্মাকে, নিজের নফসকে পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা। এই এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে, যাকাত ফিতরা প্রদানের মধ্য দিয়ে, তারাবি নামাজের মধ্য দিয়ে এবং পবিত্র শবে কদর, কদরে যে রাত, মহিমা মণ্ডল রাত, রাতেও মুসলমানরা, মুমিন মুসলমানরা দরবারে কান্নাকাটি করে আল্লাহ পাকের নিকট তাদের তাকে সোপর্দ করে এবং নিজেরকে পরিশুদ্ধ করার জন্য যে সাধনা, সেটা আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করে। তা আমরাও আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে এই যে এক মাস রোজা থাকার পরে বিশুদ্ধভাবে নিজেকে গড়ে তোলার পরে রমজানের শেষের দিনে যখন সেই পশ্চিম আকাশে এক টুকরো যে বাঁকা চাঁদ যখন ওঠে, তখন সকলেই ভিতরে ঈদের আমেজ বয়ে আনে। তো আমি সকলকে বিশুদ্ধ চরিত্র গঠন করে ঈদের আনন্দ সকলের মাঝে আমরা ভাগাভাগি করে নেব তার জন্য ঈদ। এটা ঈদ উল ফিতর মুসলমানদের শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে, সারা দুনিয়া জুড়ে কিন্তু মুসলমানদের জন্য কিন্তু বড় দুটি উৎসবের দিন। তার একটি হচ্ছে ঈদ উল ফিতর, আর একটি হচ্ছে ঈদ উল আজহা। সেই ঈদ উল ফিতরের দিনে আমরা ছোট বড় ভেদাভেদ ভুলে সকলে ঈদের মাঠে যাব, কোলাকুলি করব। সকলের বিশেষ করে আমার সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত কার্যনির্বাহী কমিটির সকল কর্মকর্তাবৃন্দ, প্রেস ক্লাবের শতাধিক সম্মানিত সদস্য রয়েছেন, তাদেরকে এবং সিরাজগঞ্জ জেলাব্যাপী সকল গণমাধ্যম কর্মীদেরকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।